এবার একটু বলে নিই আপনি esplanade new market যাবেন কিভাবে। new Garia rail স্টেশনে নেমে সাবওয়ে ধরে মেট্রো স্টেশনে পৌঁছালেন, যেটা new Garia kavi Subhash metro। সেখানে আপনি টিকিট কেটে নিলেন বা কার্ড থাকলে কার্ড, সেখান থেকে আপনি যেতে পারবেন esplanade metro. Esplanade metro স্টেশনে নেমে
পাঁচ বা ছ নম্বর গেট,
সেখানে আপনি এক্সিট করতে পারেন, দিকে বেরোলে পেয়ে যাবেন নিউ মার্কেট।
পাঁচ বা ছ নম্বর গেট।
এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ মেট্রো থেকে এসপ্ল্যানেডের ভাড়া হচ্ছে পঁচিশ টাকা। তবে হ্যাঁ, পঁচিশ টাকা শুধু যেতে, আসতে আবার পঁচিশ টাকা। এমন নয় যে পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে আপনি যাতায়াত করে নিতে পারবেন, এটা।